হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Hey there.
সুজন গ্রাফিক্সের video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পেল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পেল ফাইলটা পবিত্র ঈদুল আযহা'র একটি পোস্টার ডিজাইন। আপনারা অনেকজনই ভাবছেন ভাই Eid Mubarak একটি ডিজাইন করতে চাচ্ছি, এজন্যই আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। আপনাদের হাতে যদি একটি স্মার্ট মোবাইল থাকে, 2 মিনিটের ভেতরে আপনারা এরকম একটি সুন্দর ডিজাইন আপনারা কাস্টমাইজ করে দিতে পারবেন। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে আপনাদের লাগবে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার একটি ছবি আর একটা পিক্সেল অ্যাপস। তো চলুন গাইস, কিভাবে কি করতে হবে সেটা দেখিয়ে নেওয়া হয়। চলে আসলাম গাইস মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে হওয়ার পরে প্রথমে আপনাদের লাগবে একটি pixel apps.
Hey there. Subscribe to my channel.
Pixel অ্যাপসটা ডেসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে রেখেছি, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন।
And also press this bell icon.
তো এখন আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে। তারপরে আপনারা চলে যাবেন ওপেন পিএলপিতে। যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন ঈদুল আযহা'র এর পোস্টার ডিজাইন 12 নম্বরটি, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি রাজনৈতিক ডিজাইন আপনাদের সামনে হাজির করে এনেছি। আপনারা অনেকজনে আছেন ভাই Eid Mubarak ডিজাইন আপনারা কিভাবে করব কিভাবে করব, এর জন্য আমি এইটাই সহজ পদ্ধতি নিয়ে চলে আসলাম। আপনারা এই সাকিবুল হাসানের এই ছবিটি চেঞ্জ করবেন 1 মিনিটের ভেতরে, খালি আপনাদের একটা স্মার্ট মোবাইল লাগবে। তো এখন দেখিয়ে দিচ্ছি, এখানে তিনটা ছবি রেখেছে, নেতাকর্মীর ছবি এবং এখানে সাকিবুল হাসানের নাম।
Hey there. Subscribe to my channel.
এগুলো কিন্তু প্রত্যেকটা আপনারা Customise করে নেবেন।
And also press this bell icon.
তা কিভাবে কাস্টমাইজ করতে হবে, এখন ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পরে আপনাদের চলে যেতে হবে গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটি অবশ্যই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যাতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে ফেলবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং নিচের অংশ ব্লার করে। ঠিক এই ছবির মতন প্রথমে আপনাদের ওয়ান বাই ওয়ান যেতে হবে। তারপরে এখানে রাউন্ডে শেপে যাবেন, শেপে যাওয়ার পরে এখানে ছবিটি ছোট করে দেবেন। ছবিটি ছোট করে দেওয়ার পরে ওকেতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে ছোট বড় করা যাবে গাইস। ছোট বড় করার পরে আপনারা এখানে ডিজাইনটি মিলাতে হলে হালকা একটু বড় ছোট করে আপনারা এটাকে মিলিয়ে নেবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তারপরে সাকিবুল হাসানের ছবিটি এখন দেখা যাচ্ছে, তার জন্য আপনাদেরকে কি করণীয়, করণের জন্য আপনাদের চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে 8টি ডট আছে। এই ডটটি টিপে আপনারা ছবিটি নিচে নিয়ে আসবেন।
আর সাকিবুল হাসানের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে এখানে আপনার ছবিটি সেটিং হয়ে গেল। এখন দেখাবো নাম কিভাবে পরিবর্তন করবেন। নামটি পরিবর্তন করতে হলে আবার আপনাদের লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে সাকিবুল হাসানের নামটি অবশ্যই খুঁজে বের করবেন। লকটা ছাড়িয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। তো এখানে নামটি বড় হয়ে গেছে, তার জন্য এই আইকনে চলে যাবেন, যার পরে সাইজে গিয়ে সাইজটি কম করে দেবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
দেখুন গাইস কি সুন্দরভাবে ডিজাইনটি কাস্টমাইজ হয়ে গেল। আপনারা পদ পদবি থাকলে এটা নিচে লিখে দেবেন। তা এখন গাইস এই ছবিটি সবকিছু কমপ্লিট হয়ে গেলে এখন সেভ করে দেখাবো। তো সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে, নিচের অংশে চলে যাবেন। যার পরে গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আপনাদের যদি কোনো বুঝতে কোনো সমস্যা হয় হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে রাখছি, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর একটি সতর্কবার্তা আপনি দিয়ে রাখছি, আমার ডিজাইন নিয়ে অনেক ভাইরা কপি করছেন, আপনাদের আইনত ব্যবস্থা করার জন্য আমি অপেক্ষায় রয়েছি। আপনারা কিভাবে কতদিন করেন সেটা আমি অপেক্ষায় আছি।
Hey there.
একটি সফটওয়্যারে প্রত্যেকটা design আমার দুইটা Channel থেকে কাস্টমাইজ করে রেখে দিচ্ছে এবং কয়টি পেজে এবং সাইডে আমার ডিজাইন নিয়ে ব্যবসা করছেন।
Subscribe to my channel. And also press this bell icon.
আপনাদের খুব শীঘ্রই আমি আইনের আওতায় নিয়ে আনার ব্যবস্থা করেছি।
Hey there. Subscribe to my channel.
তা আপনাদেরকে আমি আজকে আবার সতর্ক করে দিচ্ছি, আমার ডিজাইন নিয়ে আপনারা কোনো ব্যবসা এবং কোনো সফটওয়্যারে আপলোড করবেন না, আপনারা খালি আপনাদের পার্সোনাল কাজে ব্যবহার করবেন।
And also press this bell icon. Hey there.
আজকে আমি বিদায় নিচ্ছি। আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Subscribe to my channel.
আল্লাহ হাফেজ।
And also press